জমজম নিয়ে সারা দেশে একটা মারামারি চলতেছে মানে এত পরিমাণ প্রোডাক্ট করেও শেষ করতে পায় না আজকে মানে দোকানে প্রোডাক্ট সাথে সাথে শেষ মানে করে মজা পাই এত পরিমাণ আসছে সব আজকে তো অল্প কিছু প্রোডাক্ট আছে জানি আপনার ভিডিওটা বানাচ্ছি যা যা লাগবে একটু তড়িগুড়ি করে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের মতে কথা হচ্ছে অনেকে জমজম করে কিন্তু আমাদের মতো এরকম সেল করতে পারে না কেন পায় না তার একটাই কারণ আমার কাস্টমাররা কখনো মানে নর্মালটা নিতে চায় না আমার কাস্টমার সব সব ভালো যেটা সেই প্রোডাক্টটা নিতে যায়। তা আমাদের আমাদের কাছে আপনারা যে প্রোডাক্টগুলো পাচ্ছেন জমজমের এ গ্রেডের ভিআইপি জমজম বেস্ট কোয়ালিটি সারা বাংলাদেশ থেকে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দেখছি সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে অথবা হোম ডেলিভারি আপনারা চালে হোম ডেলিভারি নিতে পারবেন প্রত্যেকটা ডিজাইন মার্শাল সুন্দর এবারের ডিজাইনগুলো যথেষ্ট সুন্দর হয়েছিল যার কারণে আপনার মনে করেন যে আশেপাশেই সেল হয়ে গেছে আমরা কিন্তু বড়ো বড়ো পেজদেরকেও কিন্তু এই প্রোডাক্টগুলো দিয়ে আপনি লক্ষ্য করলে বুঝতে পারবেন যে এসব কিন্তু এক একটা পেজে সেল হচ্ছে ষোলোশো সাতাশ টাকা অথচ আমরা হোলসেল করতেছি কিন্তু একদম পানির দামে হ্যাঁ আমরা কিন্তু অনেক রিজনেবল প্রাইজে দিচ্ছি তবে খুচরা সেল হচ্ছে পনেরোশো বারোশো মানে সর্বনিম্ন সেল হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা ঠিক আছে আপনারা আমাদের কাছ থেকে অফার প্রাইজে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন যার যা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতে পাঠাবেন আমাদের শোরুমে যারা আসতে চান শোরুম কিন্তু সাত দিন খোলা আছে আপনার যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো তালুক করতে পারবে প্রত্যেকটা ডিজাইন মার্শাল সুন্দর মানে সব ডিজাইন যে আপনার সুন্দর লাগবে তা না আসলে যেটা ভালো না লাগবে সেটা আপনার নেওয়ার দরকার নেই যেটা ভালো লাগবে এটা নিন আর কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় কি যেটা আপনার ভালো লাগতেছে না কিন্তু দেখবেন ওটা নিলে কাস্টমার আপনার পছন্দ এতে যেটা না পছন্দ করে নিয়েছেন এটারও বেশি চলবে এই যে এই ডিজাইনটাও দেখেন আমার প্রথমে মোটেও ভালো লাগেনি অথচ দুইবার রিপিট করে ফেললাম খালি আপনাদের চাওয়ার কারণে প্রত্যেকটা ডিজাইন মাসালা অনেক সুন্দর আমাদের শোরুম ঠিকানা হচ্ছে হাজি হান্নান সিটি প্লাজা বানটি আদর্শ বাজার মানে এত কিছু সিটি মিটি মনে রাখা লাগবে না শুধু বান্টি বাজারে আপনারা এসে আমাদের ফোন দিলে হবো যৌন ব্যাংকের সামনে নেমে ফোন দেবেন আমি যে নিয়ে আসবো ঠিক আছে এই দেখেন এই যে আনকমন একটা কালেকশন আনকমন কালার এটারও কিন্তু ডিজাইন আর ছিল আপনার এটা কালার ছিল চারটাই ডিজাইনে হোয়াইট কালার ছিল এরপর এই যার একটা ডিজাইন দেখেন বিগলা ভিতরে এগুলো প্রত্যেকটা ডিজাইন এগুলো আসলে ড্রেস এভাবে দেখে তো ভালো লাগে না যখন এগুলো বানানো হয় আপনি নিজেই চিনতে পারবেন না যে আপনার প্রোডাক্ট এই দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি অনেকে আমাদের দোকানে যখন আমাদের ড্রেসগুলো পরে এসে আমি নিজেই অবাক হয়ে যাই যে সালা এত সুন্দর ড্রেস কিভাবে হয় আসলে সবকিছু নির্ভর করে আপনার কাস্টমারের উপরে মানে কাস্টমার সরি ওই যে যারা দর্জি তাদের উপরে একটু ভালো দর্জিতে বানালে এসব ড্রেস আপনার পঁচিশশো টাকা ড্রেসও হার মানায় কারণ ডিজাইনগুলো কিন্তু প্রত্যেকটা আপনার পাকিস্তানি ডিজাইন আর এগুলো হচ্ছে জমজম না এগুলো মাখন মালহা এগুলা প্রাইস বেশি একটু দেখবেন মাখন মালহার ভিতরে সর্বোচ্চ কোয়ালিটি অপরাধ যারা আমাদের মাখন মালহা নিছেন তারা আমাদের কাপড় সম্পর্কে জানেন যারা যারা একটু যাবেন যে আমাদের মাখন মালহাটা আসলে কেমন প্রত্যেকটা ড্রেস একদম সফট একদম সফট এর সাইডে সফট মনে হয় কিছুই নাই পৃথিবীতে তুলার মতো নরম সফট কাপড়ের ভিতরে প্রত্যেকটা ডিজাইন মাসাল্লা মাসাল্লা মাসাল্লাহ একদম সময় উপযোগী কালেকশন পাচ্ছেন আপনার আর এই ফোটাগুলো নিতে হলে অবশ্যই আপনার যোগাযোগ করতে হবে আমাদের পেজে অথবা আপনারা যে কোনো মোবাইল দিয়ে আমাদেরকে কল দিলে হচ্ছে আমাদের অত্যন্ত গ্রামাঞ্চলে চালু আমরা পাঠাতে পারবো হোম ডেলিভারির মাধ্যমে প্রত্যেকটা ডিজাইন সুন্দর আপনার ছবি পেয়ে যাবেন আমাদের কাছে ইনশাল্লাহ সবাই ভালো